ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা দেখব কিভাবে মাত্র দুই সেকেন্ডে টু বাই টু ম্যাট্রিক্সের Adjoint Matrix এবং মাত্র পাঁচ সেকেন্ডে টু বাই টু ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করতে পারা যায়। সেজন্য নিয়মটা আমরা একটু পড়ে নিই। টু বাই টু আকারের ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের ক্ষেত্রে প্রধান কর্ণ বরাবর ভুক্তিগুলি অদল বদল করে এবং অন্যান্য ভুক্তির চিহ্ন পরিবর্তন করলে আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা পাওয়া যাব। তারপর যদি আরেকটু অগ্রসর হই, তাকে যদি নির্ণায়কের মান দ্বারা ভাগ করি, তাইলে আমরা পাওয়া যাব হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স। তাইলে নিয়মটা কি দাঁড়ালো আমরা যদি একটু সংক্ষেপে বলি, টু বাই টু ম্যাট্রিক্সের প্রধান কর্ণের ভুক্তিগুলো হবে অদল বদল, বাকি ভুক্তিগুলির হবে চিহ্ন বদল, তাইলে কিন্তু আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা পাওয়া যাব। আমরা যদি আরেকটু অগ্রসর হয়ে নির্ণায়কের মান দ্বারা ভাগ করি, তাইলেই তার বিপরীত ম্যাট্রিক্সটা পাওয়া যাব। আমরা একটা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা একটু দেখে নিই। দেখো, এই এ ম্যাট্রিক্সটা দিয়ে দিছে, তার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা কি হবে। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের জন্য আমাদের কি কাজ করতে হবে? প্রধান কর্ণের দুইটা অদল বদল, টু আর ফাইভ ইন্টারচেঞ্জ, অদল বদল মানে ইন্টারচেঞ্জ। টু চলে যাবে ফাইভের জায়গায়, ফাইভ চলে আসবে টু এর জায়গায়, বাকিগুলা চিহ্ন বদল, ফোরের চিহ্ন বদল হইয়া মাইনাস ফোর হবে, থ্রির চিহ্ন বদল হইয়া মাইনাস থ্রি হয়ে যাবে। তাইলে আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা পেয়ে গেছি। আচ্ছা, আরেকটা এই ম্যাট্রিক্সটার আমাদের বলছে বিপরীত ম্যাট্রিক্স বের করতে। তাহলে দেখো এখানে আমাদের যে কাজটা করতে হবে, আগে ওই যে প্রধান কর্ণের ভুক্তিগুলো অদল বদল করব, ফোর আর থ্রি ইন্টারচেঞ্জ হবে, বাকিগুলোর চিহ্ন বদল, মাইনাস টু চিহ্ন বদল করলে প্লাস টু, ফাইভের চিহ্ন বদল করলে মাইনাস ফাইভ। আরেকটা কাজ বাকি রয়েছে, সেটা নির্ণায়কের মান দ্বারা ভাগ। টু বাই টু নির্ণায়কের মান কিন্তু আমরা চোখের পলকেই বের করে ফেলতে পারি। তিন চারা বারো, সূত্রের বিয়োগ আর এদের গুণফল যোগ দশ, বারো যোগ দশ বাইশ, মানে আমাদের ওয়ান বাই টোয়েন্টি টু। তাইলে এটা আমাদের বিপরীত ম্যাট্রিক্সটা পায়ে গেলাম। তাহলে টু বাই টু ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স পাওয়ার জন্য কি করতে হবে? প্রধান কর্ণের ভুক্তিগুলো অদল বদল আর বাকিগুলো চিহ্ন বদল করলে আমরা Adjoint Matrix পেয়ে যাব। আর একটু অতিরিক্ত হিসেবে যদি নির্ণায়কটার মান দ্বারা ভাগ করি, তাইলে কিন্তু আমাদের বিপরীত ম্যাট্রিক্সটা চলে আসবে।